কত ভোটে জয়ী হলেন?
এই 19 ভোটে।
19 ভোটে। তো কেমন লাগছে এবং কি করবেন আপনি যে জিতে
আমি তো এই ট্রেজারারের পদে মোটামুটি আজ 20 বছর আছি। তা মানে 20 বছর আছি এবং দুর্গাপুর বারের জন্য আমি অনেক ফান্ড করে দিয়েছি। যেহেতু আমি যখন এসেছিলাম তখন আমাদের 500 টাকা মতন ফান্ড ছিল, মানে চেক বাউন্স হয়েছিল। সেই থেকে আজ আমি 1 করোড় টাকা ফান্ড করেছি। আমি চাই আরও কিছু ইয়ে করার জন্য। আমি লয়াররা মারা গেলে আমি 1 লাখ টাকা পর্যন্ত এখন দিচ্ছি, ইয়ে হলে, ডোনেশন।
Compensation.
হ্যাঁ, ডেথ বেনিফিট মৃত্যুকালীন। আর লয়াররা কোনো অসুস্থ হলে বা কী হলে আমরা 25,000 টাকা বার থেকে দিই। এটা আরও বাড়ানোর চেষ্টা করব, যাতে আমার লয়ারদের আরও ভালো ইয়ে হয়। আজ আমি জিতেছি, সবাইকে আনন্দ, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি এবং যারা হেরেছে তারাও আমাদের কলিগ, তারাও অভিনন্দন জানাচ্ছি। ও আরও আমাদের এই বার যাতে উন্নতি হয়, সবাই খুব সুন্দরভাবে চালাতে পারি, হ্যাঁ, সুস্থভাবে চলে, তার সহযোগিতা সবাইকে চাইবো। এবং আরও বার দিন দিন আমাদের এই দুর্গাপুর বার উন্নতি হয়, সে আমি নতুন কোর্ট বিল্ডিং তো হয়েছে আমাদের জানুয়ারি মাসে, সেই কোর্ট বিল্ডিংয়ে যাবো আমরা। আরও আমরা অনুপ্রাণিত হয়ে, উৎসাহিত হয়ে আমরা বারকে দীর্ঘজীবী করব।
আপনার নাম?
আমার নাম তপন কুমার দে, দুর্গাপুর বারের ট্রেজারার।